হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো। রোজকার মতো আমি আবারও বিকালবেলার দিকে আমার হাইগুলোকে নিয়ে আবারও বাজারে বের হয়েছি। তো এই যে সামনের দিকে ক্যামেরা টানতেছি না, সামনের দিকে আমাদের আবার যে হাঁসের বাচ্চাগুলো রয়েছে সেগুলো ওখানে খাচ্ছে। কি পয়দা কাছে দেখতে পারলাম। আমি হাঁসের বাচ্চা নিয়েছিলাম, এরকম চারশো বাচ্চা নিয়েছি। তার মধ্যে থেকে আমি বোর্ডিংটা ভালোভাবে কমপ্লিট করতে পারছি, এই জন্য আর কি আমার পাঁচটা বাচ্চা মারা গেছে। তো এখন তিনশো পঁচাত্তর।
আপনি যদি খামার করতে চান আর আপনার যদি বাজেট থাকে ওই রকম পঞ্চাশ থেকে ষাট হাজার এবং আপনার যদি খামারের ঘরটা করা থাকে, তাহলে আপনারা এরকম চারশো পাঁচশো হাঁসের বাচ্চা নিয়ে চড়াইতে পারেন। আর এদেরকে যদি আপনি ডিম পাড়াতে চান, ডিম পাড়াইতে পারেন। আর ডিম পাড়াবেন যখন, তখন চারশো হাঁস থেকে প্রতিদিন প্রায় তিরিশ তিনশোর মতো, তিনশো সাড়ে তিনশোর মতো ডিম দেবে আর কি, যদি এরা ঠিক মতো খেতে পায়। আর যখন এরা ঠিক মতো খেতে পাবে না, এরকম দুইশো আড়াইশো ডিম দেবে সাধারণভাবে। এর থেকে বেশিও দিতে পারে, কম দিবে না, দুইশোর কম ডিম দেবে না। তো যাই হোক, আপনার বাজেট যদি পঞ্চাশের মতো হয়ে থাকে তাহলে এরকম একটা ছোটো খামার দিতে পারেন আপনারা। আর যখন এদেরকে বিক্রি করবেন, বোর্ডিং শেষ করে বিক্রি করতে গেলে একটা হাঁস এরকম দেড়শো টাকা করে দেবে, একটা হাঁসের পিস এরকম দেড়শো টাকা করে দেবে। আর একটা হাঁস তো আমরা এখানে হাঁস একটা কিনেছি, মানে একদিনের বাচ্চা কিনেছি আর কি, বাচ্চার পিস নিয়েছি এরকম সাড়ে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা তেত্রিশ পয়েন্ট পঞ্চাশ পয়সা নিয়েছে। তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে একটা করে হাঁসের বাচ্চার পিছনে খরচ হয়েছে, মানে কেনার সময়। তারপর থেকে খেতে আসে এখন পর্যন্ত এরকম পঁচিশ মন প্লাস ধান খেয়েছে আমার হাঁসের বাচ্চাগুলো। এখন এদের বয়স হচ্ছে তিন মাসে পার হয়েছে, প্রায় তিন মাসের কাছাকাছি আর কি, তিন মাস পার হয়েছে। আর এগুলোকে যখন ডিম পাড়াবো তখন ডিম পাড়ানো শেষ হলেও দুই বছর পর, একটা হাঁস কিন্তু দুই বছর পর্যন্ত ডিম দেয়। ডিম পাড়ানো শেষ হলে ডিম পাড়ানোর পরেও এদেরকে পাঁচশো টাকা করে বিক্রি করা যাবে। তো কী দাঁড়ালো, লাভ লুভ বের করেও এদেরকে যখন বিক্রি করবেন লস বাদ দিয়েও, তারপরেও এদের টাকা দিয়ে এদের খরচপাতি সব উঠে গিয়েও লাভ হবে। তো এরকম একটা ছোটো খামার আপনারা করেন, ইনশাআল্লাহ অনেক ভালোই হবে। রোজকার মতো আমি আমার হাঁসদেরকে আবারও পাতারের দিকে চড়াইতে নিয়ে আসছি। আমার হাঁস দুশো পঁচানব্বইটা হাঁস রয়েছে। আমি চারশো হাঁস নিয়ে আসলাম, তার মধ্যে থেকে পাঁচটা হাঁস মারা গিয়েছে, তিনটা মারা গিয়েছে আর দুইটা শিয়ালে গিয়েছে। বোর্ডিং ভালোভাবে করবেন। আর হাঁসদেরকে এরকম পাতাটা আনলে খাবারে খাদ্য কম লাগে। আমার প্রায় হাঁস সারাদিনই এরকম পাতারে চলে, দেখতে পাচ্ছেন পাতারটা অনেক বড়, পুরো পাতারাই আমি আমার হাঁসদেরকে চড়াই।
এখন ওদিক থেকে রাস্তার কোল থেকে রাস্তার কোল থেকে এখান থেকে খেতে খেতে আস্তে আস্তে আমাদেরকে ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, ওইটা আমার খামার, ওইখানে নিয়ে যাবো। আমার হাঁসের বয়স আজকে প্রায় ওরকম তিন মাস পার হয়েছে, চার মাসের কাছাকাছি যাচ্ছে। ছয় মাস হইলেই হাঁস ডিম দেওয়া শুরু করবে। হাঁস যখন ডিম দেওয়া শুরু করবে তখন শুধু টাকা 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 টাকা। আপনার এরকম খামার দেন, ভালোই হবে। टूटे हुए मन की कभी लगे धड़कन की, कभी लगे अंबर सी जुड़ी जुड़ी बातें हैं। टूटे हुए मन की सैयारे ओके।